আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Kaniz. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মুড়ির মোয়া। চলুন এই মুড়ির মোয়া তৈরির পারফেক্ট প্রস্তুত প্রণালী দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরা, 1 কাপ আখের গুড় এবং 4 কাপ মুড়ি। মুড়িটাকে আমি আগে থেকে চেলে নিয়েছি। এখানে আমি যে মুড়ি নিয়েছি মুড়িগুলো একেবারে মুচমুচে। আপনাদের মুড়িগুলো যদি মুচমুচে না হয় সেক্ষেত্রে আপনারা টেলে নিতে পারেন। এই পর্যায়ে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি মোয়া তৈরির জন্য আখের গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি কারণ আখের গুড়ের মোয়া খুব ভালো হয়। এখন গুড়গুলো দ্রুত গলানোর জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। চুলার টেম্পারেচার মিডিয়াম রেখে গুড়গুলোকে গলিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ভুলেও চুলার টেম্পারেচার বাড়িয়ে দিবেন না, এতে করে গুড়গুলো পুড়ে যেতে পারে। গুড়গুলোকে অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে লেগে যাবে। গুড়টা গলে যখন দেখবেন এরকম বুদবুদ করছে তখনই পারফেক্টভাবে হয়েছে কিনা তা পরীক্ষা করে নিব। এখানে একটি বাটিতে নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে তার উপরে কিছু গুড় দিয়ে দিচ্ছি। যখন দেখবেন গুড়টা এরকম দলা পেকে আসছে তখনই ভাববেন যে গুড়টা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে মোয়া তৈরির জন্য গুড় পারফেক্টভাবে তৈরি। এখন আমি চুলা সম্পূর্ণভাবে বন্ধ করে দিব। এরপর গরম গুড়ের মধ্যে মুড়িগুলো অল্প অল্প করে ঢেলে নেড়ে নিব। সবগুলো মুড়ি দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে জিরাগুলো ছড়িয়ে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার যখন দেখবেন মুড়িগুলো গুড়ের সাথে ভালোভাবে মিশে গেছে তখনই নাড়া বন্ধ করে দিতে হবে। এই পর্যায়ে চুলা থেকে ফ্রাই প্যানটা নামিয়ে নিব। এখন মোয়া তৈরি করার পালা। এখন ছোট একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে দু হাতে লাগিয়ে নিচ্ছি। এতে করে মোয়া তৈরি করতে যে গরমটা তা আপনার হাতে লাগবে না। এরপর আমি মোয়া তৈরি করে নিচ্ছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন আমি কাজটি কিভাবে করছি। আপনারা চাইলে এই মোয়াটি তৈরি করে 1 থেকে 1.5 মাস ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন। একইভাবে আমি সবগুলো মোয়া তৈরি করে নিব। আমার কাছে এই মুড়ির মোয়াটি কোরা নারিকেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গিয়েছে একে একে সবগুলো মোয়া। এখন আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি।
অনেক টেস্টি হয়েছে, যেরকম মুসমুসে সেরকম স্বাদ। আপনারা চাইলে খুব সহজেই এই মুড়ির মোয়াটি তৈরি করে নিতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।